এরা বলে আমারকে ধান খেত বলো। এই ধান খেতে ধান লাগাইছি আমরা, এই ধান পাকবার মতো হই বলো, দেখতে পাচ্ছ তো? এই আলির পাশ দিয়ে ঘাস উঠেছে, ঘাসও পরিষ্কার করার লোক নেই। এখন ধান পাকবে, এই ধান পাকলেই আমরা বলে ধান মাড়াই করবো বলো। এই ধান মাড়াই করবো, মাড়াই করে বলে পিঠে বানাবো বলো। পিঠে বানাইয়ে তোমরা পিঠে খাইতে এসো আমাকে বাড়ি। আমাকে বাড়ি কোন জায়গা জানো তো? এই নদীর পাশে। এই যে একটা নদী দেখতে চাও, ধান ক্ষেতের পাশ দিয়ে বই যাইতেছে এই নদীর পানি। সে বলো সেই রকম পানি ছিল এক সময়, এখন আর পানি থাকে না এই নদীতে। এই নদীতে গোসল করা যায়, গা ধোয়া যায়। তোমরা যদি কেউ গা ধুতে চাও তাহলে এই নদীর পাশে এসো। আর নদীর পাড় দিয়ে ভেড়ি দেখি চাও, এই ভেড়িতে বলো কাদা হয় না বলো, এ বলো পিচ করা বলো। তোমরা এরকম দেখলে কি হবে, এ পিচি রাস্তাতে হাঁটতে চাও এরকম মনে হবে। আর পাশে যে নদী, এই নদীতে পানি এত পরিষ্কার যে তুমি যদি গা ধুইতে নামো তা তোমার পা পর্যন্ত দেখা যাবে। আর পাশে যে ঘাস আছে, ঘাস বলো ছাগলে খায় না বলো, কেন বলো দিন? নদীর পানি লোনা, লোনা পানি ঘাসও কিন্তু লোনা, এই জন্য ওরা খায় না, ছাগলে খায় না। আর ভেড়ির এপাশে ধান ক্ষেত, এই ধান ক্ষেতটা আমার গা। এই ধান খেতে ধান আর কদিন পরে কাটপানে, ধান কেটে ধান সব মাড়াই করবানে, মাড়াই করলে পিঠে বানাবানে, পিঠে বানালে তোমরা এসো সব খেয়ে যাই কেন। আর অনেক দূরে যে গাছপালা দেখা যাচ্ছে দেখিস তো, ওই গ্রামের মধ্যে বলো আমাকে বাড়ি বলো। এখন এই নদীর পানি আবার দেখাতেছি, কারণ নদীর পানি এখন বর্ষাকাল, তা দেখিস তো পানির অবস্থা কোথায়, পানি বলে একদম নিচে নেমে গেছে, ওপরে পর্যন্ত আর পানি হয় না, এই নদীর পানি বাড়ে না। এই জন্যে ওই খালটা আবার কাটাইতে বলো। ও দেখো দূরে খাল কাটাইতেছে, অনেক দূরে, দেখতে পাচ্ছ তো? সন্ধ্যে যেতেছ তো, এমনি ভালো বোঝা যাবেন না। ওই যে ভেকু মেশিন দিয়ে দেখো খাল কাটাইতি, আবার এখানে মুখে বেঁধে রেখে খালের। এদিক দেখো ধান খেয়ে চকচক করতি, ধান সব পেকে যেতি, অথচ ঘাসে ভরে গিয়ে ধান ক্ষেত। এখন ধান খেতে ঘাস কাটার লোক নেই, ধান সব পেকে যেতেছে, ধান শুদ্ধ ঘাস শুদ্ধ একসাথে কাটবো। আর কটা দিন সময় দাও, বুঝতে পারবা ধানের বাগান বেঁধে গেছে। দেখো এক এক বিঘেতে মিনিমাম পঞ্চাশ বস্তা করে ধান হবে, এমন ধান হয়ে গেছে। পাশের লোকের বলে ধান ভালো হয়নি আবার, দেখি যাও তো, শুধু আমার গাড়িতে ধান ভালো হয়ে গেছে। এই জমিটা অনেক কষ্ট করে কেনা তো, এই জন্য আল্লাহ বলে ধান আমাকে দিতেছে।
আর পাশের লোকের ধান খেতে দেখো ধান চিটে মেরে রই, আর আমারগা ধানখেতে দেখো ধানের বাগান বেন দিকে সব পেকে যেতেছে, সোনালি ধান হয়ে গেছে। আর পাশের লোকের ধান খেত দেখো সব সবুজ হয়ে রই, গাছ সব ছোট ছোট নুয়ে গে, একটু একটু গাছ।